একদিন এক ইয়াহুদি পণ্ডিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসিয়া বলিল, কেয়ামতের দিন আল্লাহ তাআলা আসমানসমূহকে এক আঙ্গুলে, ভূমণ্ডলকে এক আঙ্গুলে, পানি ও কাদামাটি এক আঙ্গুলে এবং অবশিষ্ট সৃষ্টিকে এক আঙ্গুলে উঠাইয়া ঝাঁকুনি দিয়া বলিবেন, আমি একমাত্র বাদশাহ, আমি একমাত্র রাজাধিরাজ। আমি তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিলাম, তিনি তাহার কথার সত্যতার প্রতি বিস্মিত হইয়া এমনভাবে হাসিলেন যে তাহার মাড়ির দাঁতগুলো প্রকাশিত হইয়া পড়িল। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের বাণী পড়িলেন, তাহারা আল্লাহর যথার্থ মর্যাদা উপলব্ধি করে নাই। কেয়ামতের দিন সমস্ত পৃথিবী থাকিবে তাহার হাতের মুষ্টিতে এবং আকাশসমূহ থাকিবে তাহার করায়ত্তে।
পবিত্র ও মহান তিনি, ইহারা যাহাকে শরীক করে তিনি তাহার ঊর্ধ্বে। সূরা উনচল্লিশ আয়াত সাতষট্টি। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার সাত হাজার পাঁচ।